মক্কার বেঈমান কাফেররা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, এই যে আকাশের চন্দ্র রয়েছে, এই চন্দ্রকে যদি তুমি দ্বিখণ্ডিত করে দেখাতে পারো হে মুহাম্মদ, তখন আমরা তোমার উপর ঈমান আনবো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দিয়ে বলেন, প্রভু, মক্কার বেঈমান কাফেররা বলে যে চন্দ্রকে যদি আমি দ্বিখণ্ডিত করতে পারি প্রভু, তাহলে তারা আমার উপর ঈমান এনে ফেলবে। ওগো রব্বুল আলামিন, আর তো কোনো দ্বিখণ্ডিত করার কোনো ক্ষমতা নাই। আল্লাহ গো, তুমি এই চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনি এই চন্দ্রের দিকে আপনি হাতটা ইশারা করেন, আমি আল্লাহ এই চন্দ্রকে আমি দ্বিখণ্ডিত করে দিব। আপনি এই চন্দ্রের দিকে হাত ইশারা করতে দেরি হবে, আমি আল্লাহ আপনার হাতের ইশারায়, আপনার হাতের আঙ্গুলের ইশারায় চন্দ্রকে আমি দ্বিখণ্ডিত করে দিব। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, সঙ্গে সঙ্গে চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেল। এই চন্দ্রটা মাত্র দ্বিখণ্ডিত হয়ে গেল, এমনি মক্কার বেঈমান কাফেররা বলাবলি করতে লাগলো, মুহাম্মদের এতদিন দেখলাম এই জমিনের মধ্যে জাদু ছিল, এই জমিনের মধ্যে দেখা যায় মুহাম্মদের জাদু ছিল। ও মক্কার বেঈমান কাফেররা, এখন তো দেখা যায় মুহাম্মদের জাদু এখন আসমানের মধ্যেও চলে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা বলেন না দেখি, এটাকে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের জাদু ছিল না বিশ্ব নবীর মুজিজা ছিল? আরো দূরে বলেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মুজিজা ছিল। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুজিজা দ্বারা যেই মাত্র এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিলেন, এই মুহূর্তে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই মুহূর্তের মধ্যে মক্কার বেঈমান কাফেরদেরকে তখন ডাক দিয়া বলেন, মক্কার বেঈমান কাফেররা রে, চন্দ্রের দিকে তাকাও, ভালো করে তোমরা চন্দ্রের দিকে তাকাও, এই যে দেখো এই চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। ভাই আমার লক্ষ্য করে দেখো, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়েছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সঙ্গে বিশ্ব নবী একজন সাহাবী ছিলেন, প্রসিদ্ধ সাহাবী, যার নাম হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মাত্র বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই চন্দ্রের দিকে যেই মাত্র আঙ্গুল দ্বারা ইশারা করেছেন, আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি হয়েছে, কিন্তু আমি লক্ষ্য করে দেখি এই চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে এই চন্দ্রটা একটা পাহাড়ের মধ্যে, এই চন্দ্রের একটা অংশ একটা পাহাড়ের মধ্যে চলে গেছে, আর আরেকটা অংশকে দেখা যায় আরেকটা পাহাড়ের মধ্যে চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার মক্কার বেঈমান কাফেরদেরকে তখন ডাক দিয়া বলেন, কাফেররা রে, চন্দ্রের দিকে তাকাও, চন্দ্রের দিকে তাকায় দেখো এই চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। এমনি মক্কার বেঈমান কাফের ডাক দিয়া বলে, না না, এই জিনিসটা হলো জাদু, এটা কখনো মুহাম্মদ আসলে চন্দ্রকে দ্বিখণ্ডিত করে নাই। ও মক্কার কাফেররা, তোমরা শুনো, আমাদের বিশিষ্ট কাফেরা, বিশিষ্ট ব্যবসায়ীরা, অনেক কাফেরা দেখা যায় ইয়ামনের মধ্যে গেছে, ওরা যখন ইয়ামন থেকে ফিরে আসবে, আরো ব্যবসায়ী এরা বিভিন্ন দেশের মধ্যে গেছে, এরা যখন মক্কার মধ্যে চলে আসবে, মক্কার মধ্যে ফিরে আসার পরে তাদেরকে আমরা জিজ্ঞেস করব, তারা যদি বলে তারাও দেখেছে এই চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, তখন আমরা বুঝবো মোহাম্মদ চন্দ্রকে দ্বিখণ্ডিত করে ফেলছে, আর না হয় আমরা বিশ্বাস করব না। ভাই আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কার বেঈমান কাফেরদেরকে তখন ডাক দিয়া বলেন, ও মক্কার বেঈমান কাফেরেরা, অপেক্ষা করতে থাকো, তোমাদের যেই ব্যবসায়িক কাফেরা আছে, এই ব্যবসায়িক কাফেরা যখন তোমাদের মক্কা নগরের মধ্যে চলে আসবে, তাদেরকে তোমরা নির্দ্বিধায় জিজ্ঞেস করবে। ভাইরা আমার তাকায় দেখুন, এই মক্কার বেঈমান কাফেররা তাদের কাফেলার অপেক্ষায়। কিছুদিন পরে দেখা যায় একটা একটা কাফেলা যখন মক্কার মধ্যে প্রবেশ করতেছে, মক্কার বেঈমান কাফেররা তাদেরকে জিজ্ঞেস করতেছে, ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, তোমরা কোন দেশের মধ্যে ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়েছিলে? তারা তখন ডাক দিয়া বলে, আমরা ব্যবসার জন্য গিয়েছিলাম ইয়ামনের মধ্যে। এমনি মক্কার বেঈমান কাফেররা ডাক দিয়া বলে, ও আমার ব্যবসায়িক ভাইয়েরা, এবার বলো না দেখি, অমুক দিন অমুক তারিখে অমুক সময় চন্দ্রের অবস্থা কি রকম ছিল? আল্লাহু আকবার কাবীরা। লক্ষ্য করে দেখেন এই কাফেরদের মুখ থেকে দেখা যায় সত্যটা উদ্ঘাটন হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই মুহূর্তের মধ্যে মক্কার বেঈমান কাফেররা তখন ডাক দিয়া বলে, ও মক্কার মানুষেরা শুনে রাখো, তোমরা যেই দিনের কথা বলেছো এই দিনের কথা আমরা বলি। এই দিনের কথা হলো, হঠাৎ করে আমরা দেখি আসমানের দিকে তাকায় দেখি চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার তাকায় দেখুন, এরপরেও মক্কার বেঈমান কাফেররা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে শেষ নবী হিসাবে মানে নাই, শেষ নবী হিসাবে তারা মানে নাই। এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবীকে তখন ডাক দেয়া বলে, ও মুহাম্মদ, আনতা সাহির, আনতা মাজনুন। মুহাম্মদ রে, আনতা সাহির, তুমি জাদুঘর, আনতা মাজনুন, তুমি পাগল। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ মুহাম্মদ, আনতা সাহির, তুমি জাদুঘর, আনতা মাজনুন, তুমি একজন পাগল। এইভাবে বিশ্ব নবীকে পাগল বলে আখ্যায়িত করত, বিশ্ব নবীকে জাদুঘর বলে আখ্যায়িত করত। কিন্তু আমার আল্লাহ কুরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ নবীজি, ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে পাগল বলেছে। ওগো নবীজি, না না না, আপনি পাগল হতে পারেন না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি নিশ্চয়ই, আমি আল্লাহ বলতেছি, আপনি মহান চরিত্রের অধিকারী। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দিলেন, ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা। ওগো নবীজি, ওগো নবীজি, এই মক্কার বেঈমান কাফেররা কোশ্চিন কালেও আপনার উপর ঈমান আনবে না। আপনাকে তারা বলেছে, আপনি যদি চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখান, তাহলে তারা আপনার উপর ঈমান আনবে। ওগো নবীজি, আপনি যদি চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখান, এরপরেও তারা ঈমান আনবে না। ও আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চন্দ্রকে কি দ্বিখণ্ডিত করে দেখান নাই? দেখান নাই? দেখাইছেন, এরপরেও ঈমান আনবে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী গো, ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা। ওগো নবীজি, এই মক্কার বেঈমান কাফেরদেরকে যদি আপনি চাষাবাদ করার জন্য এই পাহাড়কে যদি আপনি সরায় দেন, মক্কার বেঈমান কাফেররা বলেছিল, মুহাম্মদ, এই যে বড় বড় পাহাড় আছে, এই পাহাড়গুলো তুমি সরায় দেও। হে মুহাম্মদ, এই পাহাড়গুলো তুমি সরায় দাও, আমরা যেন চাষাবাদ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, আপনি যদি এই পাহাড়কে সরায় দেন, আপনি যদি লাউ আন্না কুরআনান সুইরাত জিবালু আও কুতিআত বিহিল আরদু, আপনি যদি পাহাড় কেটে এই পাহাড়কে যদি সরায় দেন, ওগো নবীজি, আও কুল্লিমা বিহিল মাউতা, মৃত ব্যক্তিরাও যদি কথা বলে, এই মৃতকে যদি আপনি কথা বলান, এরপরেও তারা ঈমান আনবে না, এরপরেও তারা ঈমান আনবে না। ভাইরা আমার, এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন মক্কার বেঈমান কাফেররা যখন আল্লাহকে গালি দিয়েছিল, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে ঠাট্টা বিদ্রুপ করেছিল।